এত বড়ো ন্যায় বিচারক এত বড় একজন প্রভাবশালী বাদশাহ যার রাজত্বকালে অর্ধ পৃথিবী যার শাসন করা গাতের ভিতরে এসেছে শুধুমাত্র ইসলামী সাম্রাজ্য নয় শুধুমাত্র মিডিল ইস্ট নয় এমনকি ইউরোপ আফ্রিকা পর্যন্ত যার অধীনে এসেছে যার শাসনা বলে মুসলমানদের অধীনে এসেছে মুসলমানরা বিজয়ী হয়েছে এত এত অঞ্চল দখল করেছে যার শাসনা বলে তিনি আর কেউ নন তিনি হলেন হজতমর ফারুক কত নির্মম নিষ্ঠুর করুণ ভাবে ওনাকে শহীদ করা হয় সেই ইতিহাস বড় করুণ বড় কষ্টের সেই ইতিহাস বড় কষ্টের সেই ঘটনা বড় হৃদয় বিদারক হযত উমর ফারুক রাত তিনি একদা মদিনার মদিনার মসজিদ মসজিদে নবমিতি হযত আমর ইবনুল আস রাহ কুতায়হু নিয়ে দাঁড়িয়ে আছেন মিশরের গভর্নর আমর ইবনুল আস রদি আল্লাহ তালহু ওনাকে নিয়ে কথা বলতেছেন এমতাবস্থায় ওনার সামনে দুইজন মানুষ তারা আসতেছেন একজন হলেন হজরত মগিরা ইবনে সবা রদি আল্লাহ তালহু আর হজরত মগিরা ইবনে সবা রদি আল্লাহ সঙ্গে ছিল আবুল উলু এই আবুল উলু ফিরুজ সে ছিল মুগির আপনি শোভা রাতুর গুলাম হাজ ওমর ফারুক বললেন ও আমার দেখো কে আসতেছে কই মগির ইবনে শোভা সাথে যে লোকটা তারে চিন্ন কিনা আমার এবনুন আস বলেন খলিফাতুল মুসলিমিন মুগিরার সাথে যে মানুষটা তাকে আমি চিনি না ওমর বলেন আমিও তো তাকে কোনো দিন দেখি নেই চিনি না দুজন কাছে আসলেন আসার পরে ওমর জিজ্ঞেস করেন মুগিরাম কি জন্য কেন এসেছ কারণ কি হজরত মুগিরা বলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন আমারই গোলাম আমার উপরে অভিযোগ নিয়ে আপনার কাছে এসেছে আমি বলেছি আমিও যাব অসুবিধা নাই যদি আমি অন্যায় করে থাকি খলিফা যদি আমাকে শাস্তি দেন আমি মাথা পেতে নিব এই গোলাম তার নাম হলো আবুল উলু ফিরুজ সে একজন পারসিক সৈন্য সে একজন পারসিক সৈন্যব তার প্রধানের নাম ছিল নাহওয়ান ওই নাহমানদের সাথে যখন মুসলমানদের যুদ্ধ হয় এই যুদ্ধে ওরা পরাজিত হয় আর সবাই বন্দি হয় এই বন্দিদের ভিতরে এ আবুল লুফিরুজ সেও বন্দী হয়েছে বন্দি হওয়ার পর আমার বাগে সে ফরছে বন্দি পুরুষ সে তো হয়ে গোলাম আর বন্দি নারী হয় বাদী এই হিসাবে আবল উলফি রোজ আমার গোলাম আর গোত্র প্রধান যে নাহওয়ান এই নাহওয়ান সেও কিন্তু একাধিকবার মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে আর মুসলমানদের হাতে বন্দিও হয়েছে মুক্তিপণী আতারে সেরে দেওয়া হয় এই নাহওয়ান আবার দলবল সংগঠিত করে আবার মুসলমানদের উপরে যুদ্ধ করে যুদ্ধে আবার বন্দি হয় দ্বিতীয়বার বন্দি হওয়ার পর নাহমান মনে মনে ভাবতেছিলেন যে আমারে মনে হয় হজ খলিফাতুল মুসলিমিন উমর আর জীবিত রাখবেন না একাধিকবার সন্ধি ভঙ্গ করছি চুক্তি ভঙ্গ করছি এবারও ধরা পড়ছি এখন আর মুক্তি নেই এক গ্লাস পানি দিস সে বলতেছে খলিফা আমার একটু দয়া করে যদি এক গ্লাস পানি দিতেন জীবনের শেষ সময়টা আমি এক গ্লাস পানি খেতে চাই হয়তো তোমার তারা এক গ্লাস পানি দিলেন সে তখন বলতেছে মনে হয় পানি পান করা অবস্থায় আপনি হত্যা করে ফেলবেন হয়তো তোমার বলেন এমনটা কখনো হবে না কখনো এমন তুমি মনে করবা না কারণ মুসলমান এত নিষ্ঠুর নয় আমরা এত নিষ্ঠুর না এত নিষ্ঠুর না অমানবিক না মুসলমানদের মধ্যে মানবতা রয়েছে অতএব এমনটা কখনো তুমি কল্পনাও করবা না তাহলে কি আপনি আমি পানি পান করা পর্যন্ত এই পানি পান করা পর্যন্ত আপনি আমাকে হত্যা করবেন না খলিফা বলেন হ এই পানি পান করার আগ পর্যন্ত তোমাকে আমি হত্যা করব না এই কথা বলা মাত্রই নাহওয়ান সাথে সাথে গ্লাসের পানিটা মাটিতে ফেলায় দিসে ফলে বলতেছে আপনি ওয়াদা করেছেন এই পানি পান না করা পর্যন্ত আপনি আমাকে হত্যা করবেন না তাহলে এই পানি আর আমি খাইলাম না পান করলাম না ফালাই দিলাম এখন আপনি কিভাবে আমার হত্যা করবেন যদি করেন তাহলে তো ওয়াদা ভঙ্গ হয় আর আমরা তো জানি মুসলমান কখনো ওয়াদা ভঙ্গ করে না বলেন না হান তুই বড় চালাকি করলি কিন্তু যা বলেছ যা কই কৈস যা শোনসো আর আমি যা খুঁইছি সব ঠিক থাকবো আমি ওমর মুসলমান আল্লাহর গোলাম নবীর গোলাম আমি যা বলেছি ঠিকই বলেছি ওয়াদা যা করেছি ওয়াদা অভঙ্গ করবো না যা তরে হত্যা করবো না যা তোরে আবার আমি মুক্ত করে দিলাম এইবার নাহয় মুক্ত হওয়ার পর সে মুসলমানদের উদারতা আর ওদারক অনুপম দৃষ্টান্ত দেখার পর হওয়ার। সাথে সাথে ইসলাম ধর্মের প্রতি দুর্বল হয়ে পড়লো খলিফতুল মুসলিম হাজত উমর ফারুক আল্লাহ আল্লাহ তালহুর হাতে হাত রেখে বলতেছে ও গো খলিফা আর দেরি নয় আমি দেখেছি শুনেছি নিজের চোখে আমি দেখেছি কেউ আমাকে বলতে হবে না ইসলাম ধর্মের আদর্শ আর মুসলমানদের বৈশিষ্ট্য আমাকে আর কেউ ওয়াশ করে বোঝাইতে হবে না আমি নিজের চোখে যা দেখেছি অতীব আমি আর দেরি করতে চাই না تر تری کلمہ پرے مسلمان بنا دن زندہ فقط وحدت افکار سے ملت وحدت ہو فنا جس سے او الہام بی الحاد وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتینی کچھ کا عقل خدا داد اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھ کسی گار میں اللہ کا قریاد جا بیٹھ کسی گار میں اللہ کا کریاد یہ سچ کی باطل کی طرف دار نہیں ہم গাদ্দার নেসম জোখ হ মে কাদ্দার নেহি হাম গাদ্দার নেসম জোহামে কাদ্দার নেহি হাম ই নাহয়ান কালেমা পরে মুসলমান হয়ে গেল এখন সে সাধারণ মুসলমান ক্ষতিকারের একজন খালেস প্রকৃত মোমেন হয়ে গেলেন গোত্র প্রধান নাহওয়ান কিছুদিন পরেই দেখা গেল ওই যে ابو লুলু ফিরোজ ابو সে যখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলাম কার সঙ্গে মুগিরে ইবনে শোবার সাথে মুগিরে ইবনে শোবার গোলাম কে কই এ আল্লাহর গোলাম একটু মনোযোগ খেয়াল করে শুনো হযরত মুগিরে ইবনে শোবা আল্লাহ তাআলা আনহুর গোলাম ابو যার নাম হলো আবুল উল ফিরুজ সে ছিল একজন পারসিক সে কিন্তু বন্দি হয়েছে মুসলমানদের হাতে বন্দি হয়েছে নাহওয়ানদের যুদ্ধে তার সেনাপতি নাহওয়ান কালেমা পরে মুসলমান হয়ে খাটি মুসলিম মদিনায় বসবাস করে সেও কিন্তু মুসলমান হয়েছে মুসলমান হইয়া মগের এমনি সুবার গোলাম হয়েছে কিন্তু তার দিলের ভিতরে প্রকৃত ইমান নাই মুখে মুখে শুধু ইমান আনছে মনের ভিতরে অন্তরে তার ইমান নাই গোপনে গোপনে দিলের ভিতরে সে মুসলমানদের প্রতি আক্রোশ ইসলাম ধর্মের প্রতি বিদ্বেষ কিভাবে মুসলমানদের ক্ষতি করা যায় মুসলমানকে দুর্বল করা যায় মুগের আপনি সোবার বিরুদ্ধে অভিযোগ নিয়ে হযত ওমরের দরবারে হাজির হয়েছে হযত মুগিরা বলতেছেন আমিরুল মিন আমার গোলাম সে আপনার কাছে অভিযোগ নিয়ে এসেছে ওমর বলতেছেন কি তোমার অভিযোগ আমার অভিযোগ হলো আমার মনি আমাকে তার গোলাম হিসাবে রাখছেন বালকতা আমাকে কাজকর্ম করার স্বাধীনতা দিয়েছেন কিন্তু ইনি আমার উপর ধার্য করেছেন প্রতিদিন দুই দীর্হাম। এই দুই দীর্হাম ওনাকে দিতে হবে আমি মনে করি এটা আমার উপরে জুলুম বেশি হয়ে গেছে দুই দীর্হাম আমি কমাইতে বলছি হযত মুগিন আমি তার স্বাধীনতা দিয়েছি আর বলছি তুমি যা কাম ফারো করো সে অনেকগুলো কাম পারে সে লোহার কাজ পালে সে অস্ত্র বানাইতে পারে আরও অনেক হাতের কাজ জানে সারাদিন কাজ করলে সে অনেক অনেক পয়সা জমাইতে পারে সেখান থেকে আমি বলছি মাত্র দুই হাম আমাকে দেওয়ার জন্য সে যা রুজিকার করে রুজি করে সেই তুলনায় দুই হাম এটা কিছুই না কিন্তু এরপরও সে বলতেছে আমি জুলুম করেছি আমি আপনার কাছে আমিও বিচার দায়ের করছি যদি সেটা জুলুম হয় তাহলে দেন আর যদি সেটা আমার ইনসাফ ভিত্তিক হয় তাহলে আপনি রায় দেন খালি বাদুল মুসলিমে ডাক দিয়ে বলেন অমিয়া মগিরা তোমার উপরে যা ধার্য করেছে দুই দীর্ঘাম এটা ইনসাফের সাথে হয়েছে বেশি হয় নাই বরং এমনও তো হয় গোলাম সারাদিন রোজগার করে যা কামায় সব মনিব্রাইনে দিতে হয় এমনও তো অনেক দৃষ্টান্ত নজির রয়েছে কিন্তু মুগিরা তো তা করে নাই মুগিরা তো বলেছে আপনি তুমি যা রুজি করবা সবটা তোমারই মাত্র দুই দীর্হাম দিবা কিন্তু দৃষ্টান্ত এমনও রয়েছে গোলাম যা কামাই করবে সব মনিব্রাইনে দিতে হয় সেই হিসাবে দুই দীর্হাম বেশি নাম এটা তোমার উপরে জুলুম না যাও তুমি এর উপরে সবর করো যখন খলিফাতুল মুসলিম ওমোর এই সিদ্ধান্ত তাকে জানান আলু ফিরুজ একটা দুষ্ট মুচকি হাসি দিয়া বিদায় নেই ঠিক আছে ঠিক আছে যা না আপনি যা বলছেন এটাই শিরধার্য দুষ্ট দুষ্ট মিষ্টি হাসি দিয়া সে বিদায় নেই তার ওই হাসিটার ভিতরে কী দুষ্টামি ছিল তখন কেউ বোঝে নাই কেউ বুঝতেও পারে নাই সেদিনই সে নিয়ত করছে আজকে আপনি আমারে যে রায় দিছেন যে আমার পেটে জুলুম না ঠিক আছে আমি ওইটা দেখব ওখানে সে নিয়ত করছে হজত ওমরকে হত্যা করার ওমর ফারুক আল্লাহ তালুকে শহীদ করার এখান থেকে সে একটা প্রতিজ্ঞা করে নিছে গোপনে গোপনে তার নেতা নাহওয়ানের সাথে যোগাযোগ করে নাহওয়ান তো এখন কালেমা পরে মুসলমান হয়েছেন নাহওয়ানের সাথে প্রথম যোগাযোগ করলো যোগাযোগ করে বলতেছি নেতা আপনারই কষ্ট দেখে আমার বড় কষ্ট লাগি নাহওয়ান কয় আমার নেতা কইবা না আমি কোনো নেতা না আমি একজন সাধারণ মুসলিম তুমি আমাকে নেতা কেন বলো নেতা হওয়ার ইতিহাস সেটা পিছনে আমি সেটা ভুলে গেছি আমার পিছনের জীবনের ইতিহাস আমি মনে রাখতে চাই না অমুসলিম থাকাকালীন মুসলমানদের সাথে যত যুদ্ধ করেছি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ যদি আমাকে মাফ করে পিছনের ইতিহাস পিছনের ঘটনা বলে আমাকে লজ্জা দিও না আমার আমাকে অনুতপ্ত করো না আমার ভিতরের শয়তানটারে জাগাই দিও না আমি এখন আল্লাহর কাছে তো অবা করি এই কথা বলতেই এই আবুল ফিরু সে তো খারাপ তার সে তো অনেক খারাপ সে তো বড় দুষ্ট সে বলতেছে যাহা আপনি কেমন করে ভুলে গেলেন যেই মুসলমানরা একদিন আপনার সামনে চোখ তুলে কথা বলার সাহস পেত না আজকে আপনি তাদের কাছে বন্দি কেমন করে সেটা আপনি মানলেন কেমন করে সেটা মেনে নিতে পারলেন আমি আপনার একজন সাধারণ গোলাম আমি তো মেনে নিতে পারলাম না হান কয় আবার বলছি সাবধান এই কথাগুলি তুই তুলবি না পিছনে যা করেছি ভুল করেছি তুই না কালেমা পরে মুসলমান হয়েছ তুই এখন এই কথা কেন বলো সে বলতেছে আমি দিল থেকে মুসলমান হই নাই আমি অন্তর থেকে মুসলমান হই নাই আমি মুখে মুখে শুধু কালেমা পড়েছি। না হান কই শয়তান তুই আমার সামন থেকে সর। সর তুই আমার কাছে কখনো আসবি না কখনো আসবি না একদিন একটা এরকম ধারালো শরী বানাই আর না হওয়ানকে সে দেখা ইতিহাসে কোস্তার দেখেন একটা সুরি বানাইছি না হওয়ান কয় শুরিটা আমার কাছে বেচবি নাকি কয় না বেচার জন্য না হওয়ান কয় আমার শরীর লাগবেও না কিন্তু তুই এত ধারালো সুরি কেন বানাইলি কয়ে শুনবেন কিছুদিন পরে আমি একটা কাজে একটা উদ্দেশ্যে সুরিটা বানাইছি কিছুদিন পরে আপনি টের পাইবেন না হওয়ান তখনও কয় শয়তান তুই আমারে বল কি ষড়যন্ত্র করস তুই তখন কিছুই কইল না চলে গেল ওই দিন ফজরের সময় হজরতমর ফারুক রাজি তালানু মদিনার মসজিদে নামাজ পরাইতে আসবেন ইমামতির জায়গায় তিনি দাঁড়িয়ে গেলেন সামনের কাতারে যারা যারা দাঁড়ালেন এর ভিতরে সামনের কাতারে আইসা সেই মুনাফিক আবুলু চাদরের নিচে ধারালো সুরি লইয়া সে সামনের কাতারে এসে দাঁড়াইল এবং সোজা আভজ তুমর ফারুকদিউল্লাহ তালা নুর পিছনে অথচ তার এই কাপড়ের নিচে চাদরের নিচে হলো দাঁড়ালো সুরি ইসলাম কত অসাম্প্রদায়িক ধর্ম ইসলাম হলো সাম্যের ধর্ম ইসলামের ভিতরে ধরি গরিব নেই ইসলামের ভিতরে গোলামার যদি ইসলাম ধর্ম শ্রেণী বিন্যাসকে প্রাধান্য দিত তাহলে গোলামকে কখনো তারা সামনের কাতারে দাঁড়াইতে দিত না এ তো গোলাম এ গোলাম রে সামনের কাতারে কেউই আসতে দিত রাখ রাখ তুই পিছনে যা তুই সামনের কাতারে কেন আস এ কথা তো কেউ বলে নেই সামনের কাতারেও না সামনের কাতারে হরত ওমরের একদম সোজা বরাবর যায় দাঁড়াইছে মুসলিমিন মুসলিম ওমর নামাজ শুরু করলেন পড়াইতেছেন আর ওই অবস্থায় সবাই যখন নীরূপ নিস্তব্ধ হয়ে হযত খলিফাতুল মুসলিম ওমরের কোরআন তেলাওয়াত শুনতেছে সৌরাতুল ফাতেহা হযত ওমর শুরু করলেন আলহামদুলিল্লাহি আর আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা সুরাতুল ফাতে শুরুতে আল্লাহ পাকের গুণগান পিন পন নিরবতা কয় নামাজ আমরা সাহাবায় আমরা নামাজ পড়ছি তফাত কেমন উনিশ বিশ কয়না কদ্দুর আকাশ পাতাল আমরা নামাজ পড়ি সাহাবাই কেরাম নামাজ আল্লাহ পাক বলছে বন্ধু জানাই দিও তোমার উম্মতির জন্য নামাজ হলো মেয়েরাজ প্রকৃত নামাজের মধ্যেই পাকের সাথে মেয়েরাজ এটা তারা টের পাইছেন সাহাবাই কেরাম আল্লাগন কুতুবগম তারা টের পাইছেন পিনপন নীরবতা কিন্তু ওই বেইমান মুনাফি তার অন্তরে তো কোরআনের মহাব্বত নাই তার অন্তরে তো মুসলমানদের প্রতি বিদ্বেষ তার অন্তরে তো উমরের প্রতি বিদ্বেষ যে উমরের কারণে রাজত্বকালে তার রোম সাম্রাজ্য পারস্য সাম্রাজ্য যে উমরের শাসন আমলে মুসলমানদের কাছে পরাজিত হলো অর্ধ পৃথিবী উমরের শাসনে মুসলমানদের করাতে আসল এই ওমরের প্রতি তার চরম থেকে চরম বিদ্বেষ ছুরিটা বের করে টপ টপ করে হযত উমরের কাছাকাছি চলে গেল যাইয়ে ওনার পেছন দিক থেকে ও পর্যপরী ছুরির আঘাত করা শুরু করলো পিছন দিকে এমনভাবে আঘাত একের পর আঘাত বিদ্যুৎ পেগে এরকম ধারালো ছুরিটা চালাইতে লাগলো আবার সামনের দিকে আইসার নাবিন নিচে একটা ছুরি মারল ওই ছুরিটার দ্বারাই এত গভীর হয়েছে যার কারণে হাকিম কবিরাজরা বলেছে নাবিন নিচের শরীর আঘাতটাই সবচেয়ে বড় খতরনাক ছিল এতগুলি আঘাত এতগুলি আঘাত কইরাম সে চলে যাইতেছে একজন ফিরাইতে চাইছিল তারও হত্যা করছে অনেক আহত কইরা সে যাইতে পারে নাই পিছনের দিকে যাই এসে আবার দরাও খাইছে চতুর্দিক থেকে মানুষজন এরকমভাবেই জড়ু হয়ে গেছে হয মোর তিনি আহত হয়ে পড়ে গেছেন আহত হয়ে পড়ে গেছেন ওনাকে ধরছেন কিন্তু হয মোর তিনি তখন মিম্বর থেকে নামাজের পর থেকে তিনি পিছনে পড়ে গেলেন যখন তিনি দেখতেছেন পরে যাবেন আর দাঁড়ায় থাকতে পারেন না এতগুনি শুরির আঘাত দাঁড়ায় থাকা সম্ভব না আব্দুর রহমান ইবনে আউফ রতি আল্লাহ তালহু তার পিছনের ছিলেন আস্তে করে টান দিয়া আব্দুর রহমান ইবনে আউফ রতি আল্লাহ তালহুকে ইমামের জায়গায় দাঁড় করায় দিলেন আর বুঝাইলেন নামাজ আপনি শেষ করেন আমি উমর পরে গেছি মরে যাইতেছি এটা বড় নয় আমার আল্লাহর হুকুম নামাজ হলো আমার জীবনের চেয়েও বড় নামাজ আগে শেষ করেন হজর আব্দুর রহমান ইবনে আউফ রাত ইমামতির দ্বারা নামাজ শেষ হলো শুরু হলো দুই রাকাত নামাজ ফজরের উমরের ইমামতিতে শেষ হল আব্দুর রহমান আউফ ইমামতিতে নামাজ শেষ করার পর দ্রুত তারা ধরলেন হজরতমর ফারুক রাত আল্লাহ কুতাল দরাদি করে ওনার কামরায় আনা হলো তিন দিন ছিলেন এরপরে এত বড় বাদশাহ জলিলুল কদর সাহাবি জলিলুল কদর খলিফাতুল মুসলিমিন হজতমর অর্ধ পৃথিবীর বাদশাহ তিনি বিদায় নিলেন আর ওই আবুল ফিরু সেও কিন্তু ধরা খাওয়ার পর নিজে নিজেই সে আত্মহত্যা করলো না পর মান না পাপ সে নিজে নিজে নিজের যান নিল সুইসাইড করলো অর্ধ পৃথিবীর বাদশাহ মোর এতটাই ছিল ন্যায় বিচার ন্যায় বিচার ন্যায় কথা সবসময় তিনি কইতেন সব সময় তিনি করতেন ভাইরা বন্ধুরা বিবলতা রতিহম রতিহতাল্লাহুর জমানার বহুত বড় একজন ব্যবসায়ী অনেক গোলাম রাখতেন গোলামরা ওনার সারাদিন কঠিন থেকে কঠিন সারাদিন গোলামেরা কাম করত ওনার উটগুলা রাখালি করত আর উনি এদেরকে খাওয়ান দিতেন পরিবার পরিজনকে পালতেন কিছুদিন পরে দেখা গেল ওনার তিনজন গোলামের বিরুদ্ধে নালিশ আসলো এই তিনজন গোলামে অন্য একজনের একটা উট চুরি করে ফেলছে হজতমর এই কথাটা শোনা মাত্রই এই তিনজন গোলামকে ধরে আনতে বললেন এই তিনজন গোলাম ভয় হবে তো উমরের আদালতে তাদের আজকে চুরির অপরাধে দরা হাত কেটে দেওয়া হবে চুরির অপরাধে হাত কেটে দেওয়া হবে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতউ আইদিহিমা জাজা বিমা কাসাবা আল্লাহ পাক বলছেন চুরির অপরাধের শাস্তি হলো হাত কেটে দেওয়া কিন্তু ইসলামে হাত কাটার ঘটনা 30 বছরের খেলাফতের জমানায় মাত্র 6 জন মাত্র ছয় জনের হাত কাটা হইসি তাহলে বোঝা গেল হাত কাটার বিধানটা শরীর ধার্য করছে কিন্তু প্রমাণ করার জন্য অনেক শর্ত লাগাইছে আবার ওই চুরের জন্য যেই চুর বারবার চুরি করে দরকার নাই তার চুরি করার বিপদও পড়ছে না ঠেকাত পৈরও চুরি না পেশা বানায় ফেলছে চুরিরে এমন চুরের শাস্তি হাত কাটা কিন্তু বিপদে পড়ে কেউ চুরি করতে গেলে ইসলামের অনুপম উদাহরণ রয়েছে ক্ষমা করে তার কর্মের ব্যবস্থাও ব্যবস্থা জনকে ডাকে আনলেন ডাক দিয়া বলেন ঘটনা কি কেন তোমরা অমুকের উট চুরি করছো তখন কয় হুজুর হ আমরা উটটা চুরি করছি কি করছো এখন উটটা কোথায় জানো না চুরির অপরাধে হাত কেটে ফেলতে হয় কই হ হুজুর জানি উটটা কোথায় এখন কয় জবাই করে খেয়ে ফেলছি হজুর তোমার কয় এত বড় সাহস চুরি করছো করছো আবার জবাই করে খাইয়া ফেলস কেন এমনটা করছ তাড়াতাড়ি বড় কেন এমন করছো ও তখন মালিক হাতে বিভিন্ন আবি বালতার দিকে তাকায় ডরায় ডরায় কয় না হজুর তোমার বুঝছেন যে ঘটনা তো এখানে শেষ না এটার পিছনে আরও কোনো ঘটনা আছে কি ব্যাপার মালিকের দিকে তাকাও কেন ডরাও নাকি কি ব্যাপার কও মালিককে না আমি ওমর বলতেছি নির্দেদা নির্দিদায় বলো অমুকের চুরি করছো কেন তখনই কইতেছে হজুর আমরা যদি সত্য কথা কই তাহলে হলো আমাদের মালিক সারা সারাদিন আমাদেরকে দিয়ে খুব কষ্ট করায় আমরা রাত নাই দিন নাই তার কামকাজ করি কিন্তু সে যে পরিমাণ টাকা পয়সা যে পরিমাণ খাবার দেয় এ খাবার আমরা ফেট ভরে না এ খাবার আমরা সংসার চলে না আমরা খুব কষ্ট করি এজন্য আমরা অমুকের উটটা চুরি করে ফেলাইছি এই কথা বলা মাত্রই হযতমর হাতের নাবি বলতাকে ডাকলেন রাইকে বললেন কিভাবে তাদেরকে কেমনে কি করো সব জানার পরে দেখলেন ঠিকই তাদেরকে কষ্ট দেওয়া হচ্ছে হযতমর তখন বললেন যাও তিনজন এই চুরের বেকচুর খালাস তাদের কোনো শাস্তি নেই তাদের কোনো শাস্তি নেই বেকচুর খালাস এবার যার উট চুরি হয়েছে এই লোককে হুজুর চুরকে আপনি মুক্তি দিলেন দিয়ে কিন্তু আমার উটের কি হবে তিনি বলেন উট দিবে ওই ওই চুরের মুনিব যে আইনা বলতেছেন তুমি এই উটের দাম দাও উটের দাম তুমি দাও কারণ তোমার গোলাম তোমার কাছ থেকে যা পাওয়ার যা তাদের অধিকার ছিল পাওনা ছিল পুরোপুরি পাওনা না পাওয়ায় তারা অন্যদিকে হাত বাড়াই অপরাধ করছে অতএব অপরাধটা তোমার কারণে হয়েছে তুমি তার এই উটের পরিপূর্ণ দাম দিয়ে দাও প্যারে হাজির ইসলামের ইতিহাসে এমন দৃষ্টান্ত রেখে গেছেন হজ তোমার অতএব চুরির অপরাধ হাত কাটা তার মানে যে চুরি করলেই হাত হয়ে গেছে কি ইসলামে এমন না পুরো খোলাফায় রাশিদিন ইতিহাস গাঁটলে এমন ছয়জন পাওয়া যায় যাও একবারে যার পেশা বানাইছিল হাত কাটা পেশা বানাইছিল হাত কাটা তার হাত কাটা হইছে আর ঠেকাত অসুবিধাত পইড়া অভাবে পইরা কেউ যদি চুরি করে ফেলছে আর এটা প্রমাণিত হইছে তখন তার প্রতি দরদ দেখানি হইছে তার প্রতি সমীহ করা হইছে হ্যাঁ এই জন্য হাযতম রদিয়াল্লাম তেরানু ইনি শুধু শাসক ছিলেন না অত্যন্ত ন্যায় বিচারক বাদশাহ ছিলেন ফারুক তেরার নাম সে ইসলাম রেহেগা فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی سجات میں تیرا نام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا